Hello friends, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের হলো রাধাষ্টমীর সকালবেলা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু বাড়িতে পুজো আছে তাই আজকে অনেক সকাল সকালই ঘুম থেকে উঠেছি, প্রায় 6টার সময়। আমার কাছে 6টা মানে পুরো ভোরবেলা। তো দেখো এদিকে বিছানা টিছানা গুছিয়ে ঘরটা মুছে নিলাম, ঘর মুছে নেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো এইসব সবজিগুলো আজকে রান্না হবে, ওই যে বৈষ্ণব সেবা দেবে, তাই জন্য এই দেখো আমাদের রাধাকৃষ্ণটা। তো আমাদের মন্দিরটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো রাধাকৃষ্ণ এদিকে বাবা খুব সাজাচ্ছে, এদিকে আমি এদিকে এই প্যান্টের দড়িটা পরে দিয়েছিলাম। ওই যে বৈষ্ণবরা সব এসে গেছে, ওরাই কাটাকুটি করবে। তো আমাকে বলে একটু কাজু বাদামটা ছাড়িয়ে দিতে, তাই আমি একটু কাজু বাদামটা এদিকে ছাড়িয়ে দিচ্ছিলাম। আর ওনারা ওইদিকে এই দেখুন রান্না বসিয়ে দিয়েছে। আমরা একটু হাতাহাতি করে কেটে কুটে দিচ্ছিলাম, যেহেতু ওরা ধরতে দেয়নি, কিন্তু ওনাদের একটু লোক কম এসেছিলো, তাই জন্য আমাদেরকে বলেছিল যে একটুখানি তোমরা কেটে দাও। তো দেখো এইদিকে ওনারা রান্না বান্না সেরে এদিকে পুজো করতে বসে গেছে। তো দেখো আমাদের রাধাকৃষ্ণকে এবার স্নান করানো হচ্ছে। দেখো আমাদের রাধাকৃষ্ণটা কত সুন্দর লাগছে দেখতে। তারপরে ওনারা স্নান করানোর পর আমরা বাড়ির সবাই এক এক করে স্নান করাবো। স্নান করাতে কিন্তু খুব ভালোই লাগে। আর এই যে সবাই মিলে স্নান টান করে না, এটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। ওই যে ওনারা করাবে, তারপর বাবা করাবে, মা করাবে, তারপর বাড়িতে যারা আত্মীয় স্বজন আছে তারাও স্নান করায়, অনেকেই করায়, আবার মানে সবাই করায় বলতে পারো, কিন্তু আবার অনেকজন বলে যে করাবো না, তারা করায় না। তো এইটা আমার জেঠিমা এখন স্নান করাচ্ছে, যেহেতু ওনারা বাড়ির বড় তাই জন্যে ওনারা করিয়ে নিলে, তারপরে আমরা আস্তে আস্তে করবো। তো স্নান টান করানোর পরে এরকম মা এসেছে এদিকে, মা এসে যে মানে রাধা কৃষ্ণের জন্যে ভোগটা গুছিয়ে দিচ্ছে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তো ভাতটা গরম তো তাই জন্য একটু ছড়িয়ে গেল। তা মাকে বললাম মা তুলতে হবে না, এটা ভালো করেই তুমি হাত দিয়ে আর কি গোল করে দাও, তাহলে দেখতে ভালো লাগবে। এই যে এখন বাটি করে এখন সব রকম আর কি ভোগ এখন নিবেদন করা হবে, তো সেগুলোকেই সাজিয়ে নিচ্ছে। বাবা এদিকে বসিয়ে নিচ্ছে, কারণ বাবাই এটা হাতে করে নিয়ে যাবে। যেহেতু বাবাই পুজোটা মানে বাবার নামেই সংকল্প টঙ্কল্প হচ্ছে, তো ওই জন্যে আর কি বাবাই এটাকে হাতে করে নিয়ে যাবে। মা একটু গুছিয়ে দিচ্ছে, বাবা তো আর সেরকম ভালোভাবে গোছাতে পারে না, তাই মা গুছিয়ে দিচ্ছে। তো এই বাটি বাটি করে সব ভোগগুলো দিয়ে দিয়েছে, আর 5 রকমের ভাজা ওইগুলো থালার পাশে দিয়ে দিল। কত সুন্দর দেখতে লাগছে বলো থালাটা, এরকমভাবে সাজিয়ে খেতে কিন্তু আমাদেরও ভীষণ ভালো লাগে। কার কার এমনি থালা সাজিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো এখন এটা বাবা হাতে করে নিয়ে যাবে। তো আরেকটু তোমাদের কাছ থেকে দেখিয়ে দিলাম। দেখো এটা আমাদের ভোগ দেওয়ার থালা। আর এই যে বাবা এখন উপরে, যেহেতু আমাদের ঘরটা নিচে আর উপরে আমাদের মন্দিরটা, তাই বাবা এখন উপরে নিয়ে যাচ্ছে। তো মা ওই যে পিছন পিছন যাচ্ছে। তো এই যে বাবা এখন ভোগটা নিবেদন করবে। এই যে সবাই এখানে আর কি কীর্তন করছে, আর এদিকে বাবা ওই যে ভোগটা নিবেদন করছে। তো ওর ভোগটাও নিবেদন করে সবাই আমরা খেতে বসে গেছি। দেখো এদিকে আমি খেতে বসে গেছি, এদিকে তোমাদের দাদা ভাই সবাই মিলে খেতে বসে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।